এই ফিলটা নেওয়ার জন্য ওরা বাইকাররা এই সাগর পাড়ে চলে আসে। খালটা পার হব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে কক্সবাজার সকালে ঘুম থেকে উঠে এখন Bike নিয়ে বের হয়েছি, যাব উদ্দেশ্য teknaf. এখন আমরা মেরিন রোডে গিয়ে যে কোনো একটা জায়গায় সকালে নাস্তাটা করে নিব, দেন সরাসরি teknaf এ চলে যাব। সারাদিন teknaf ঘোরাঘুরি করে ব্যাক আসবো সন্ধ্যার দিকে আবার কক্সবাজার। তো আজকের প্ল্যান এইটাই। তো চলুন আমরা সামনে যাইতে থাকি। এখন আমরা ডলফিন মোড়ে প্রায় চলে আসছি। ডলফিন মোড় ক্রস করে আমরা teknaf এর রোডে ঢুকে যাব, মেরিন ড্রাইভের রোডে ঢুকে যাব। মেরিন ড্রাইভের প্রাকৃতিক সৌন্দর্য এখান থেকেই শুরু হয়। তো ক্যামেরাটা এখান থেকে ওপেন করলাম। আমরা এখন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পুরো marine drive এক্সপ্লোর করব। আমাদের জার্নির তৃতীয় দিন, আর তৃতীয় দিন এসে আমরা ভরপুর এনার্জেটিক হয়েও রাইড করতেছি, কারোর কোনো ক্লান্তি নাই। অলমোস্ট আমাদের ছয়শো থেকে সাতশো কিলোমিটার রাইড হয়ে গেছে। এই বিচগুলো সবসময় নিরিবিলি থাকে। এই বিচগুলো এসে আপনারা টাইম এক্সপেন্ড করতে পারেন নিরিবিলিভাবে। এই জায়গাটা একবারে পুরোটাই রাস্তার কাছে চলে আসছে বিচটা। ফিল, একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র। এই রাস্তাটা যতবারই আসি ততবারই ভালো লাগে। এই রোডে আসলে মোটামুটি স্পিড লিমিট অনেক কম রাখতে হবে, because of কালকে রাত্রেই একটা দুর্ঘটনায় তিনজন মারা গেছে, এমনটাই বললো আমাদের আর্মির অফিসার। তো আমাদের দাঁড় করাই ছিল, দাঁড় করায় আমাদের গাইডলাইন দিয়ে দিয়েছে।
আমার হাতের বামে হিমছড়ি পাহাড়, অলরেডি আমরা হিমছড়ি পাহাড়ের কাছে চলে আসছি। সালসার কাছে এসে দাঁড়ালাম। বিচ সালসা, সামনে ঝাউবন, ঝাউবনের ঠিক অপোজিটে রোডের সাথেই রেস্টুরেন্টটা। আমরা এখন সকালের নাস্তা শেষ করে আমাদের গন্তব্যের যাত্রা শুরু করলাম teknaf. তো সামনে আমরা কিছু দূর গেলে ইনানি বিচ পাবো। তো এখন আমরা এবার রাস্তায় চলতে থাকবো অলমোস্ট সত্তর কিলোমিটার। তো এর মধ্যে আমরা কোনো এক জায়গায় স্টপেজ দিব, দিয়ে আমাদের গোসলটা সেরে নিব, দেন আমরা আবার আমাদের যাত্রাটা শুরু করব। লোহার ব্রিজের উপর দিয়ে যাইতেছি। লোহার ব্রিজটা আসলে খুব ভালো লাগে। সামনে ইনানি সি বিচ। এখন আমরা বিচে নেমে যাচ্ছি। এখন বিচে গিয়ে আমরা বাইকটা কিছুটা রাইড করে দেন আমরা গোসল করব। আমরা চলে আসছি সমুদ্রের পাড়ে। এই ফিলটা নেওয়ার জন্য ওরা বাইকাররা এই সাগর পাড়ে চলে আসে। এখন আছি আমি ঠিক সাগরের পাশ দিয়ে Bike চালাইতেছি। ফিলিংসটা কুল। খালটা পার হব। ওরাই ছিলি।
বাহ,
তাড়াহুড়া না করতে না, একদম রিল্যাক্স, আরো রিল্যাক্স, আরো রিল্যাক্স, আরে ভাই রিল্যাক্স।
রিল্যাক্সই তো।
প্যান্ট ভিজে গেছে গা। পিঠের উপরে রিক্সাটা ছিল আরেকটা, এই যে দেন কি রিক্সা দেয়।
উঠেছি উঠেছি উঠেছি।